হাদিসে আছে রমজানের শেষ দশ দিনে তোমরা কদর রাত তালাশ করো বোখারি শরীফ হাদিস নম্বর দুই হাজার বিশ মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার এবং রমজানের শেষ সাত দিনে লাইলাতুল কদর থাকার সম্ভাবনা যেমন হাদিসে আছে তোমরা রমজানের শেষ দশ দিনে বেজন রাত গুলোতে কদরের রাত খোঁজ করো বুখারি শরীফ হাদিস নাম্বার দুই হাজার সতেরো অধিকতর সম্ভাবনার দিক দিয়ে প্রথম হলো রমজান মাসে সাতাইশ তারিখ দ্বিতীয় হলো পঁচিশ তারিখ তৃতীয় হলো উনত্রিশ তারিখ চতুর্থ হলো একুশ তারিখ পঞ্চম হলো তেইশ তারিখ আল্লাহ রব্বুল আলামী এই রাতকে গোপন রেখেছে আমাদের উপর রহম করে তিনি দেখতে চান এর বরকত ও ফজিলত লাভের জন্য কে কত প্রচেষ্টা চালাতে পারে লাইলাতুল কদর আমাদের কর্তব্য হলো বেশি বেশি নিজের জন্য আত্মীয় স্বজনদের জন্য দোয়া করলে আল্লাহ তালা কবুল করেন সুবান আল্লাহ কদর ফজিলত পাওয়ার উদ্দেশ্য কিছু নফল ইবাদত করা নফল নামাজ আদায় করা কোরআন তেলোয়াত করা তবজি তাহালিল পাঠ করা কর্তব্য দুই দুই রাকাত করে নফল নিয়ত করে যে কোন সুরা সুরা পাতিহার সঙ্গে মিলিয়ে নামাজ পড়া যাবে তাতে কোনো অসুবিধা নেই উত্তম হলো নফল নামাজ ধীরে সুস্থে লম্বা লম্বা कोटे से কెరত দিয়ে পড়া এবং দিরিসতির রুকু সিজদা আদায় করা লাইলাতুল কদর হলো বছরের শ্রেষ্ঠ রাত এই রাতে শ্রেষ্ঠ দোয়া হলো ক্ষমা চাওয়ার দোয়া এই রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চাওয়ার দোয়া শিক্ষা দিলেন যে তুমি আল্লাহর নিকট ক্ষমা চাও ক্ষমা পাওয়ার জন্য দোয়া করো হাদিস শরীফে এসেছে হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা

তুমি বলবে আয়সা তুমি বলবে হে আল্লাহ আপনি বড় ক্ষমাশীল ক্ষমা করতে পছন্দ করেন তাই আমাকে ক্ষমা করে দিন আরবি দোয়া হলো আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফওয়া ফুআননি ইবনে মাজাহ যদি কেউ জীবনে অনেক কিছু পায় কিন্তু ক্ষমা না পায় তাহলে তার জীবন ব্যর্থ তাই এই রাতে অন্তরকে নরম করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে তবে মনে রাখতে হবে যে আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার পূর্বে খাটি দিলে তোবা আস্তাগফিরুল্লাহ করতে হয় খাটি তোবার চারটি শর্ত পূর্বের গুনাহ থেকে ফিরে আসা এবং গুনাহ ছেড়ে দিতে হবে গুনাহের জন্য মনে মনে অনুতপ্ত হবে হতে হবে যে আমি বড়ই অন্যায় করেছি ভবিষ্যতে এই গুণা আর করব না বলে মনে মনে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে বান্দার কোন হক নষ্ট করে থাকলে যথাসাধ্য সে হক আদায় করে দিতে হবে এ রাতে আরেকটি আমল পুকাহায়েরামগণ বলেছেন যে এই রাতের ইবাদতের পূর্বে যদি কেউ গোসল করে যদি কেউ গোসল করে নিতে পারে তবে সেইটা উত্তম উক্ত আমলগুলো শুধু 27 রমজান নয় বরং রমজানের শেষ 10 দিনে প্রত্যেক বেজোল রাতে সবিক কদর তালাশ করতে হবে এর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিনে ইতিকাফ করতেন আর উম্মতের জন্য শরীয়তে ইতিকাফের বিধান কিয়ামত পর্যন্ত জারি রেখে গিয়েছেন যেন তারা ইতিকাফের মাধ্যমে লাইলাতুল কদরের গুরুত্ব দিয়ে প্রত্যেকটি বেজোল রাতে করতে পারেন লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন এবং এই রাত বছর একবার আসে আর চলে যায় কিন্তু এই রাতে মহান নিয়ামত কোরআন মানব সমাজের বিরাজ্য মান থাকে চিরদিন মানব জীবনের সাফল্য এবং কোরআনের আমলে উপরে নির্ভরশীল এই রাতের মর্যাদা মূল্যায়ন তত যথাযথ হবে যখন আমরা কোরআনের নির্দেশিত পথে চলব আর কোরআনে মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণাঙ্গ আনুগত্য করব এই রাতে সর্বপেক্ষা মহৎ পাপটি হলো কোরআনের হক আদায় করা এবং আল্লাহ বান্দাদের পরিচালিত করার জন্য নিজেদেরকে সর্বদা প্রস্তুত করা আল্লাহ যেন সবাইকে আল্লাহ যেন উম্মতি মোহাম্মদিকে লাইলাতুল কদর তালাশ করা তৌফিক দান করুন সেই অনুযায়ী আমল করা অন্যায়তে করুন আমিন আমিন